নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো চিকেন পকোড়া। দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, আর প্রচুর বৃষ্টি। বাড়ির সবাই বিকেলে বলছে চিকেন পকোড়া খাবে, তাই আজ আমি চিকেন পকোড়া নিয়ে চিকেন নিয়ে এসেছি, বাড়িতে বানাবো। দেখো বন্ধুরা, আমি 300-350 মতন চিকেন নিয়েছি। আর চিকেনগুলো ভালো করে কেটে ধুয়ে ছোটো ছোটো ধুয়ে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন। দেখো কতটা আদা নিয়েছি, আদা কেটে নিয়েছি, রসুন নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়ে নেবো কয়েকটা। দেখো, আর
দেখো আমি আদা রসুন কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটু জিরে বাটা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চা পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাবে দেবে। গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম,
দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার,
আর দিয়ে দিলাম একটা ডিম। আর দেখো একটা আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পদ্ধতিতে আমি বানাবো চিকেন পকোড়া। বেসন দিয়ে দিলাম আমি
ছোটো বাটির হাফ বাটি বেসন দিয়ে দিলাম।
সবগুলো উপকরণ দেখো একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এভাবে একবার বানিয়ে খাও বন্ধুরা, বারবার খেতে ইচ্ছা হবে। একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন পকোড়া, দারুণ টেস্টি। আর আমি সলিড মাংস নিয়েছি, অল্প হাড্ডি আছে, হাড্ডিও নিয়েছি। তোমরা চাইলে শুধু সলিড মাংসতেও করতে পারো। দেখো মাখানো হয়ে গেছে আমার,
আর এদিকে আমি কড়াইতে তেল দিয়েছি।
তেল গরম হয়ে গেছে। আমি ম্যারিনেট করা চিকেন একটা একটা তুলে দিই,
ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে আমি দিয়ে দেবো। দিয়ে সবগুলো এভাবে ভেজে নেব ভালো করে উল্টে পাল্টে। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, সাথে থাকো বন্ধুরা।
লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে সব ভালো করে এভাবে পকোড়াগুলো ভেজে নেব। আর চিকেন পকোড়া একদম লো আঁচে আমি ভাজবো, যাতে ভালো হয়ে সেদ্ধ হয়ে যায়। ভালো করে উল্টে পাল্টে লো আঁচে একদম মানে ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে, এরকমভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। আর দারুণ টেস্টি বন্ধুরা, তোমরা একবার এভাবে বানিয়ে খাও, সাথে থাকো।
পকোড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এইভাবে সবগুলো ভেজে নেব আমি। আবারও দেখো দিয়ে দেবো, আবারও দিয়ে দিয়েছি। এভাবে সব উল্টে পাল্টে আমি ভালো করে একদম মুচমুচে করে ভেজে নেবো। তোমরাও এভাবে বানিয়ে খাও বন্ধুরা, আর কমেন্ট করতে ভুলো না। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, সাথে থাকো বন্ধুরা, আমাকে সাপোর্ট করো।
দেখো পকোড়া একদম রেডি আমার, একদম কেমন খড়খড় হয়েছে বুঝতে পারছো, কত সুন্দর হয়েছে।
ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো।